নমস্কার, SANMOY SPEAKS থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়, আপনাদের জন্য এবং অবশ্যই আপনাদের ভাবনার জন্য। আজকে যে বিষয় নিয়ে প্রতিবেদন এলাম সে বিষয় হচ্ছে, নরেন্দ্র মোদী কথা দিয়েছিলেন যে কাশ্মীরকে বদলে দেবেন। আপনারা জানেন, সংসদে বিল এনেছিলেন, কাশ্মীরের স্পেশাল স্ট্যাটাস 370 ধারা বিলুপ্ত করে দিয়েছিলেন, প্রচুর আন্দোলন করেছেন সেই নিয়ে সমস্ত বিরোধী রাজনৈতিক শক্তিগুলো এবং কাশ্মীরের এক শ্রেণীর মানুষ। ফলত স্বাভাবিকভাবে কাশ্মীর নিয়ে প্রশ্ন ছিল যে কাশ্মীর কি ঘুরে দাঁড়াতে পারবে। নরেন্দ্র মোদী বলেছেন যে কাশ্মীরকে আমি বদলে দেব। দেখুন, কাশ্মীরের রাষ্ট্রপতি শাসন, লাদাখকে আলাদা করে লাদাখের অঞ্চলটাকে কেন্দ্রশাসিত অঞ্চল, এবং পরবর্তীকালে সেই কাশ্মীরে একটা নির্বাচন হলো, সেই নির্বাচনে ওমর আবদুল্লাহ জিতলেন, তিনি মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিলেন, যদিও তিনি বিজেপি বিরোধী ছিলেন। কিন্তু এদিন জজিলা সুড়ঙ্গ পথের যে দীর্ঘ টানেল ওপেনিং হলো, সেখানে নরেন্দ্র মোদীর পাশে থাকলেন ওমর আবদুল্লাহ। গণতন্ত্রের এটাই তো বৈচিত্র্য, এটাই তো বৈশিষ্ট্য, যা বাংলা তার থেকে বঞ্চিত। ঠিক এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমি আজকে এই ঘটনাটা নিয়ে কেন প্রতিবেদন করছি শেখার আছে। দেখুন, ওমর আবদুল্লাহ ছিলেন বিরোধী শিবিরে, কিন্তু যখন কাশ্মীরের ডেভেলপমেন্টের ইস্যু, তখন নরেন্দ্র মোদীর সঙ্গে হাত মেলালেন। পশ্চিমবঙ্গের মমতা বন্দ্যোপাধ্যায় যেটা পারেন না। আমি এটুকু কথা বলে আমি চলে যাব সরাসরি কাশ্মীরে। কাশ্মীরের একটি দৃশ্য আপনাদের কাছে দেখাবো, যেখানে একটি প্রায় 2 ঘন্টার পথ 15 মিনিটের পৌঁছে যাওয়া যাবে একটা জজিলা সুড়ঙ্গ পথ, যেটা সোনমার্গ সুড়ঙ্গ বলা হচ্ছে। কাশ্মীরের সঙ্গে লাদাখের একটা সংযোগ স্থাপন, কাশ্মীরের সঙ্গে লাদাখকে আরও কানেক্ট করার জন্য একটা দীর্ঘ সুড়ঙ্গ তৈরির কাজ হাতে নিয়েছিল ভারত সরকার 2015 সালে। নীতিন গডকরি সড়ক পরিবহন মন্ত্রকের দায়িত্বে আছেন, তিনি 2015 সালে এই প্রজেক্টটার দায়িত্ব নিয়েছিলেন। এবং এই প্রজেক্টের দায়িত্ব হচ্ছে প্রায় 12 কিলোমিটারের পথ, তার মধ্যে সুড়ঙ্গ রয়েছে 6.4 কিলোমিটার, অর্থাৎ প্রায় 6.5 কিলোমিটার সুড়ঙ্গ পাহাড়ের ভেতর দিয়ে। এটা আগে ছিল যে রাস্তাটা, সেটা হচ্ছে জেডের মতো রাস্তাটা ছিল, সেই রাস্তাটা অতিক্রম করতে লাগতো প্রায় 2 ঘন্টার উপর। সেই রাস্তাটাকে 15 মিনিটে নামিয়ে আনলো এই নির্দিষ্ট সুড়ঙ্গ। একটি অসামান্য সাফল্য প্র্যাকটিক্যালি সড়ক পরিবহন দপ্তর এবং ভারত সরকারের। আমি আজকে সেই বিষয়টাতে নিয়ে এলাম এই কারণে যে কাশ্মীরে কিন্তু দীর্ঘদিন ধরে নানান ধরনের ডেভেলপমেন্টাল কাজ চলছে, তার মধ্যে এটা একটা। 2015 সালে, 2014 সালে খেয়াল করুন নরেন্দ্র মোদী সরকার ক্ষমতায় এসেছিলেন, 2015 সালে এই কাজটা কিন্তু সড়ক পরিবহন দপ্তর থেকে দায়িত্ব নেওয়া হচ্ছে। সেই সময় কিন্তু কাশ্মীর যথেষ্ট অশান্ত। সেই সময় দাঁড়িয়ে নরেন্দ্র মোদী বুঝেছিলেন যে কাশ্মীরকে বদলে দেওয়ার জন্য কাশ্মীরের ডেভেলপমেন্টটাকে ইস্যু করতে হবে। ধরুন, সাম্প্রতিককালে কাশ্মীরকে যখন বিধানসভায় রূপান্তরিত করা হলো, সংসদে যে বিলটা আনা হয়েছিল সেখানে 24টা আসন পাকিস্তান অকুপাইড কাশ্মীরের জন্য ছেড়ে রাখা আছে, যে যেদিন পাকিস্তানের গ্রাস থেকে এই পাকিস্তান অকুপাইড কাশ্মীর চলে আসবে, সেখান থেকে 24 জন বিধায়ক নির্বাচনে দাঁড়িয়ে নির্বাচিত হয়ে সংসদ বিধানসভায় তারা প্রবেশ করতে পারবে। এ জাতীয় বহুবিধ ব্যবস্থা কিন্তু নেওয়া আছে। আর তার অবশ্যই একটা বড় অংশ হচ্ছে লজিস্টিক ডেভেলপমেন্ট, অর্থাৎ রাস্তাঘাট, সড়ক, রেল, আন্ডারপাস, বড় ব্রিজ, হ্যাভক ডেভেলপমেন্টাল কাজ কিন্তু চলছে। আমরা কেউ জানতাম না প্র্যাকটিক্যালি। 2015 সালে সাইলেন্টলি এই সিদ্ধান্তটা নিয়েছিল ভারত সরকার যে আমরা কাশ্মীরের সঙ্গে লাদাখকে ইজি রুট করব। কেন দেখুন, যে সময় বর্ষার সময়, সে সময় বিভিন্ন ধরনের ধস নেমে মূল রাস্তাটা অবরুদ্ধ হয়ে যায়। সেটা একটা বিকল্প পরিকল্পনা করা। তো বিকল্প পরিকল্পনাটা করা কি, যে একটা 12 কিলোমিটার পথের মধ্যে 6.5 কিলোমিটার পথ সেটাকে সুড়ঙ্গ করা। এই যে জজিলা সুড়ঙ্গর কথা বলা হচ্ছে বা সোনমার্গ সুড়ঙ্গের কথা বলা হচ্ছে, এর আরও অনেকটা অংশ কাজ বাকি আছে এবং সেটা 2028-এর মধ্যে কমপ্লিট করবেন বলে নীতিন গডকরি ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়ে জানিয়েছেন। জায়গাটা হচ্ছে কাশ্মীরের গন্দেরবল জেলায়, জম্মু কাশ্মীরের সঙ্গে শ্রীনগরের সঙ্গে সোনমার্গের যোগাযোগ এটা ডেভেলপ করবে এবং শ্রীনগরের সঙ্গে লাদাখের যোগাযোগটা খুব ডেভেলপ করবে। সাধারণ ট্যুরিস্টরা সাংঘাতিকভাবে উপকৃত হবেন। সারা বছর ধরে ট্যুরিস্টরা যে কোনো সময় মুভ করতে পারবেন। এবং সবথেকে ইন্টারেস্টিং হচ্ছে কাশ্মীরে এদের মিলিটারি মুভমেন্টটা অনেক বেশি সক্রিয় এবং সচল হয়ে যাবে। অর্থাৎ লাদাখকে যে চীন বারবার ডিস্টার্ব করে, বিব্রত করে, খুব দ্রুত কিন্তু লাদাখে পৌঁছে যেতে পারবে কাশ্মীর দিয়ে ভারতীয় সেনাবাহিনী। এই সুড়ঙ্গের নাম হচ্ছে জেড মোড়। তার কারণ আগে রাস্তাটা ছিল জেডের মতো, এইভাবে দুবার করে ঘুরতে হতো। সেই রাস্তা থেকেই সুড়ঙ্গের মধ্যে দিয়ে স্ট্রেট যেতে পারবেন। 12 কিলোমিটারের পথ, যেটা 2 ঘন্টা আগে জেড মোড় ক্রস করতে সময় লাগতো, সেইটা লাগবে এখন থেকে মাত্র 15 মিনিট। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 8000, সমুদ্রপৃষ্ঠ থেকে, সমুদ্রের বেস লেভেল থেকে 8000 ফুট উঁচুতে এই পার্টিকুলার সুড়ঙ্গটা তৈরি হয়েছে। দুটো মোট লেন রয়েছে। এই দুটো লেনের দুদিকে রাস্তায়, লেনের দুদিকে দুটো রাস্তা রয়েছে, দুটোই 10 মিটার করে, অর্থাৎ দুটো রাস্তা, একটা 10 মিটার আরেকটা 10 মিটার করে রাস্তা রয়েছে। তাছাড়া এর প্যারালাল একটা, তাছাড়া 7.5 মিটারের একটি রাস্তা রয়েছে জরুরিকালীন ব্যবহারের জন্য। এর পাশাপাশি 10 মিটার 10 মিটারের বাইরেও 7.5 মিটারের একটা আলাদা রাস্তা রয়েছে, 7.5 মিটারের একটা আলাদা রাস্তা রয়েছে এমার্জেন্সি ব্যবহারের জন্য। অর্থাৎ এটা মাথায় রাখা হয়েছে যুদ্ধকালীন যুদ্ধের পরিস্থিতি তৈরি হলে তখন এই 7.5 মিটারের অ্যাডিশনাল রাস্তাটাকেও আমরা ব্যবহার করতে পারবো। প্রতি ঘন্টায় শুনলে চমকে যাবেন, 1000 গাড়ি চলাচল করতে পারবে এই সুড়ঙ্গ দিয়ে। প্রতি ঘন্টায় 1000 গাড়ি চলাচল করতে পারবে এই সুড়ঙ্গ পথে।
সর্বোচ্চ গতি রাখা যাবে 80 কিলোমিটার। ভাবতে পারেন, সুড়ঙ্গের মধ্যে দিয়েও যে গাড়ি যাবে সেই গাড়ির স্পিড লিমিটটাকে বেঁধে দেওয়া হয়েছে যে ম্যাক্সিমাম 80 কিলোমিটার পার আওয়ার গাড়ি কিন্তু সুড়ঙ্গের মধ্যে দিয়ে মুভ করতে পারবে। 2015 সালে সুড়ঙ্গের কাজ শুরু হয়। শ্রীনগর এবং লাদাখের মধ্যে এই এন্টায়ার প্রোগ্রামের কাজটা 2028-এ শেষ হবে। আমি খালি শুধু একটা কথা আজকের দিনে দাঁড়িয়ে বলছি, যখন ভারতবর্ষের মানুষ একটা সময় হাল ছেড়ে দিয়েছিল, ভেবেছিল যে যাকগে বাবা, অশান্তির থেকে শান্তি ভালো, কাশ্মীর যেটা পাকিস্তান যতটা চাইছে দিয়ে দেওয়া হোক, কাশ্মীরকে স্পেশাল স্ট্যাটাস দিয়ে দেওয়া হয়েছিল, 370 ধারা দিয়ে দেওয়া হয়েছিল, যেখানে কাশ্মীরের মানুষ আলাদা একটা প্রিভিলেজ এনজয় করত। কংগ্রেস আমলে এটা করা হয়েছিল। মোদি যেদিনকে ক্ষমতায় আসেন সেদিন কিন্তু একটা সিদ্ধান্ত নেন, কাশ্মীর ভারতবর্ষের অবিচ্ছেদ্য অঙ্গ এবং এটাকে আমরা নানানভাবে এস্টাবলিশ করব। এবং যারই স্টেপ হিসেবে কিন্তু কাশ্মীরে রাষ্ট্রপতি শাসন জারি করে, লাদাখকে আলাদা করে, লাদাখকে কেন্দ্রশাসিত অঞ্চল করে একদম কেন্দ্রের ডিরেক্ট গভর্নেন্সে নিয়ে এসে এবং কাশ্মীরকে পরবর্তীকালে নির্বাচনের পথে নিয়ে যাওয়া এবং নির্বাচন সম্পন্ন করা এবং সেখানে ওমর আবদুল্লাহ সরকার, ন্যাশনাল কনফারেন্সের সরকার, সেখানে সরকার শেষ পর্যন্ত তৈরি হলো এবং সেখানেও 24টা আসন ভেকেন্ট থাকলো শুধু পাক অকুপাইড কাশ্মীরের জন্য, যেটি একটি অসামান্য সিদ্ধান্ত। আর তার পাশাপাশি এদিন মানে আমি বলছি 13ই জানুয়ারি 2025 কাশ্মীরের মানুষ একটা নতুন করে ইতিহাস লেখা শুরু করবে। তার কারণ দেখুন, এই সুড়ঙ্গ পথটা ডেভেলপড হওয়ার ফলে ট্যুরিজম মারাত্মকভাবে ডেভেলপ করবে, বিশেষ করে বর্ষাকালে, বিশেষ করে যে সময় বরফ পড়ে সেই সময় এই জেড রাস্তাটা কেটে, জেড রাস্তাটা ক্রস করাই যায় না। এমনকি যখন লাদাখে যখন মিলিটারি গাড়ি যায় তখন যদি রাস্তাগুলো যেভাবে বরফে ভরা থাকে, কেন ভূপৃষ্ঠ যে সমুদ্রপৃষ্ঠ থেকে 8000 ফুট ওপরে, বুঝতেই পারছেন কতটা কনকনে শীত এবং বরফ পরিবৃত থাকে, সেই বরফ কাটতে কাটতে গাড়িকে এগোতে হয় এবং ভীষণ সময় সাপেক্ষ লাগে পুরো ব্যাপারটা। ফলত সেই পরিস্থিতি দাঁড়িয়ে সাধারণ গাড়ি পণ্য পরিবহন বন্ধ করে দিতে হয়। এখন যে পরিস্থিতি তৈরি হলো, সাধারণ গাড়ি সারা বছর চলবে, ট্যুরিস্টদের জন্য বেশিরভাগ সময়টা ওপেন করা থাকবে, মিলিটারি যে কোনো সময় অ্যাক্সেস করতে পারবে। দুটো 10 মিটারের রাস্তা প্যারালাল এবং তার পাশে আরেকটা 7.5 মিটারের রাস্তা, এবং এই এন্টায়ার টানেলটাতে ভেন্টিলেশনের জন্য, হাওয়া পাস করার জন্য অত্যাধুনিক সমস্ত ইনস্ট্রুমেন্ট ব্যবহার করা হয়েছে। কম্পিউটার অপারেটেড সিস্টেম এন্টায়ার টানেলের ভেতরের সিস্টেমটাকে অপারেট করবে, তার লাইটিং ব্যবস্থা থেকে শুরু করে। এবং বিশেষ করে যদি কোনো রকম যুদ্ধের পরিস্থিতি কখনো লাদাখ বা ওইসব অঞ্চলে তৈরি হয়, তখন এটা কিন্তু সাংঘাতিকভাবে কাজে দেবে ভারত সরকারের শুধু না, ভারত যুক্তরাষ্ট্রের। ঠিক এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমরা আনন্দিত, আমরা গর্বিত অন্তত কথা রেখেছেন নরেন্দ্র মোদী, কথা রেখেছেন নীতিন গডকরি। 2015 সাল থেকে 2024 প্রায় 9 বছরের পরিশ্রমে এই একটি অসামান্য সাফল্য হলো। 12 কিলোমিটার রাস্তা তৈরি হলো, যার মধ্যে 6.4 কিলোমিটার রাস্তা শুধু সুড়ঙ্গ। দীর্ঘ পথ এখনও বাকি আছে, আরও কিছু সুড়ঙ্গ বাকি আছে এবং সেগুলো 2028-এর মধ্যে কমপ্লিট করার টার্গেট নিয়েছেন নরেন্দ্র মোদী সরকার। এবং যেহেতু মন্ত্রীর নাম নীতিন গডকরি, নিশ্চিতভাবে বলা যায় 2028 কেন 2028-এর আগেই হয়তো পুরো কাজ শেষ হবে। কাশ্মীরের মানুষ কিন্তু আরও একটা বড় অ্যাচিভমেন্টের পথে পৌঁছবে, যেখানে সরাসরি লাদাখকে কানেক্ট করবে কাশ্মীর। জম্মু কাশ্মীর লাদাখ ভারতের একটা অবিচ্ছেদ্য অঙ্গর মধ্যে খুব দ্রুত সেখানে পরিবহন ব্যবস্থা গড়ে উঠবে, যেটা আলটিমেটলি কাশ্মীরের ভৌগোলিক কাশ্মীরের মানুষের সামাজিক জীবনেও অনেকটা আর্থিক শ্রীবৃদ্ধি ঘটাবে।